আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আবারও পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আজকে নিয়ে আসছি অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহারের সাদা বাহারের দামি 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 রেডি থ্রি পিস কালেকশন নিয়ে, যেটা hundred percent premium Swiss cotton বডির মধ্যে অল বডিতে পেয়ে যাচ্ছেন কাজ করা। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা, আর এগুলোর সাইজও পাচ্ছেন, ফ্রি সাইজও পাবেন। এখানে প্রত্যেকটা ডিজাইনের সাইজ হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু একবারে সম্পূর্ণ রেডি করা। আর এগুলো প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার চারশো টাকা প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহারের রেডি থ্রি পিসের নতুন নতুন শিপম্যান্ট। খুবই standard dress, original premium dress, যেটা আপনারা আজকে মজুরির দামে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহারের এই দামি দামি premium quality ready three piece collection, যেটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে দোপাট্টা ফুললি কন্ট্রাস্ট। আর এটার অল বডিতে পাচ্ছেন যেটা অ্যান্টি কপার সিকুয়েন্স থেকে শুরু করে কাশ্মীর সুতো জরি সুতোর উপরে ফুল মাল্টিমিনাকারির উপরে কাজ করা। আর স্লিভসটা তো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন একবার লং একটা স্লিভস, প্লাস পেয়ে যাচ্ছেন কুচি কাটা লেয়ার করা, নিজের কপারে কাজ করা। আর প্যান্টটা খুবই সুন্দর জোর। আর এই প্রত্যেকটা সাদা বাহারের দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা। এটার ইয়োকটার মধ্যে কিন্তু আলাদা একটা প্যাসেজের উপরে সম্পূর্ণ কাশ্মীর জরি সুতোর উপরে প্লাস স্লিভসের উপরে কুশি কাটা লেয়ার পাচ্ছে এবং নিচের কপারটা গর্জিয়াস কাজ করা। আর এটার প্যান্টটা কিন্তু খুব সুন্দর অসাধারণ হোয়াইটের মধ্যে প্রিন্ট করা পাচ্ছেন। আর এটার দোপাট্টাটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লাক্সারি শিফনের একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবার স্পেশাল একটা ভাইরাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এটার এটার ড্রেসটা দেখেন। আর এগুলো কিন্তু রেডি ড্রেস, কিন্তু সম্পূর্ণ ড্রেসের চারপাশ রয়েছে অর্গানজা ফেব্রিক্স, যেটা বডি পাচ্ছেন লাক্সারি প্রিমিয়াম, এবং সাইডগুলো কিন্তু অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা, একবারে ফুল নিচের কপারটা কিন্তু কাটওয়ার্ক পাচ্ছেন, প্লাস সিকুয়েন্স, সিলভার সিকুয়েন্স এবং কন্ট্রাস্ট সুতোর উপরে অল বডিতে কাজ করা। এবং স্লিভসটা কিন্তু খুব সুন্দর অর্গানজার মধ্যে কপার করা পেয়ে যাচ্ছেন এবং ইয়কের মধ্যে খুব সুন্দর পাল করা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা, যেটা আপনার অ্যাশ কালারের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন অসাধারণ প্রিমিয়াম সুইচ বডির মধ্যে খানদানি একটা দোপাট্টা। আর এইটা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র এক হাজার চারশো টাকায়। এটা দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল বডিতে কাটওয়ার্ক করা পাচ্ছেন এবং তাঁতালের উপর কাট করা পাচ্ছেন। স্লিভসটা কিন্তু ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে ম্যাচিং ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। এখানে খুব সুন্দর একটা প্রিমিয়াম বুটিক্সের টার্সেল করা পেয়ে যাচ্ছেন। আর নিচে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক, ডাবল লেয়ারের কাটওয়ার্ক পাচ্ছেন। এটার প্যাডটার সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। আর এটা দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা একবার প্রিমিয়াম একটা দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টার চারপাশ রয়েছে টার্সেল করা। আর এত সুন্দর ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে খানদানি প্রিন্ট। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই দামি দামি প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র চোদ্দোশো টাকায়। এটা রয়েছে অ্যাশ ব্ল্যাক এবং নিচে রয়েছে অরেঞ্জ কালারের মধ্যে কম্বিনেশন। দেখেন কত সুন্দর টার্সেল করা এবং এখানে অল বডিতে একবারে ফুল বডিতে পেয়ে যাচ্ছেন একবারে ব্ল্যাক সুতোর উপরে অরেঞ্জ কালার সুতো রয়েছে সম্পূর্ণ গোল্ড সিকোয়েন্সের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা সুন্দর ইউনিক দোপাট্টা। আর এই দামি দামি প্রিমিয়াম সাদা বাহারের সাদা বাহারের রেডি থ্রি পিস, যেগুলো সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। ওরে সর্বনাশ, কালারটা দেখেন তো কত সুন্দর স্মার্ট। আর নিচে যে কপারটা যে ডিজিটাল প্রিন্ট, যেটা একবারে খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে মাল্টিমিনাকারি প্রিন্ট করা। আর এখানে অ্যান্টি কপার উপরে কাজ করা পাচ্ছেন জরি সুতো, যেটা গোল্ড, একবারে প্রিমিয়াম জরি সুতোর উপরে কাজ করা। আর এই প্রত্যেকটা সাদা বাহারের দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো, দোপাট্টাকে একবারে প্রিমিয়াম কটন, যেটা লাক্সারি প্রিমিয়াম কটন, একবারে ফুল পেয়ে যাচ্ছেন কাতান সেলফের উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। প্যারট রয়েছে সম্পূর্ণ ম্যাজেন্টা ব্লু কালারের মধ্যে কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে আমরা চোদ্দোশো টাকায়। আর এটার অল বডি একবার নিচের কপার থেকে শুরু করে একবার অল বডি ইয়োক পর্যন্ত সম্পূর্ণ কন্ট্রাস্ট কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক তো পাচ্ছেনই। আর এটার দোপাট্টা দেখেন, সে লেভেলের খানদানি একটা দোপাট্টা, যেটার মাঝখানে রয়েছে চুনরি প্রিন্ট করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর এই ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন থেকে অর্ডার করে নেবেন। হোয়াইটের মধ্যে ব্লু, ওরে সর্বনাশ, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে পেটানো কাজ করা, ফুল ইয়োক পর্যন্ত অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা পাচ্ছেন। আর এটা স্লিভসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর ম্যাজেন্টা, যেটা আপনার কুর্সি কেটে লেয়ার করা পাচ্ছেন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার প্যান্ট। আর এটার দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, ফুল বডিতে পাচ্ছেন প্রিন্ট প্লাস রয়েছে জরি সুতোর উপরে অল বডিতে একবারে গর্জিয়াস ভাবে কাজ করা। এটা লাস্ট একটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা লাইট গ্রিন কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড। ইয়োকের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস ড্রেস। প্রত্যেকটা সাদাবারের খানদানি এই রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র এক হাজার চারশো টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন, আর যারা পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। আল্লাহ হাফিজ।